সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ম্যাক্সিমাম পুরুষের যেই সমস্যা, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, ডায়াবেটিসের সমস্যা অথবা আপনাদের বয়সের বারে বিভিন্ন শারীরিক সমস্যার কারণে স্ত্রীকে সময় দিতে পারেন না, একেবারে নিস্তেজ যে পুরুষের লিঙ্গ, নিস্তেজ লিঙ্গের জন্য ব্যবহার করতে পারেন এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই উন্নত মানের এবং খুবই উন্নত বেল্ট সিস্টেম কনডম এটাকে বলে। প্রত্যেকটি প্রোডাক্ট আপনি খুবই তৃপ্তি সহকারে কাজ করতে পারবেন। এটার সামনে সফট হবে এবং বডিটা হার্ড হবে, কাজের ক্ষেত্রে এটা বাঁকা হবে না। যাদের লিঙ্গে একেবারে দাঁড়ায় না তারা এটার মাধ্যমে আপনারা আনলিমিটেড সহবাস করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য এইখান দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হয় এবং আন্ডারপ্যান্টের মতো এই বেলটা পরতে হয়। এরপরে যে প্রোডাক্টটির কথা বলবো এটা হচ্ছে অন্ডকোষ লক প্লাস বেল সিস্টেম, দুইভাবে এটা লক হয়ে যাবে। এটা অনেকেই পছন্দের তালিকায় শীর্ষে থাকে। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটি হচ্ছে আট ইঞ্চি সাইজের একটি প্রোডাক্ট, উন্নত belt system, super premium quality সম্পূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের যৌন চাহিদাটা পূরণ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে জেল থাকছে। এবং এরপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল পেনিস। যেই সমস্ত সিঙ্গেল আপু যারা আছেন আপনাদের যৌন চাহিদাটা পূরণ করতে পারবেন। যেই সমস্ত প্রবাসী ভাই যারা আছেন আপনাদের স্ত্রীকে দেশে রেখে বিদেশে আছেন, আপনাদের স্ত্রীর চাহিদা মেটানোর জন্য আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনাদের স্ত্রীর চাহিদাটা পূরণ করতে পারবে। প্রত্যেকটি প্রোডাক্টই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।